আজকের নির্বাচনকে রক্তাক্ত নির্বাচন আখ্যা দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজ বিধাননগরে এক সাংবাদিক বৈঠকে তিনি বলেন, আজ শেষ দফা নির্বাচনে যেভাবে হিংসা হয়েছে তাতে ডায়মন্ড হারবার, ফলতা, ক্যানিংয়ের তিনশোরও বেশি বুথে পুনর্নির্বাচন দাবি করছে বিজেপি।
আহতের সংখ্যা শতাধিক, তার মধ্যে বিভিন্ন হসপিটালে প্রাইমারি ট্রিটমেন্ট করে জনপঞ্চাশেক বাড়ি গেলেও চল্লিশ পঁয়তাল্লিশ জন হসপিটালে আছে, বিভিন্ন হসপিটালে, ক্যানিং হসপিটাল থেকে বসিরহাট হসপিটাল। আমরা আজকে রাত্রি বারোটার মধ্যেই মেল মারফত ইলেকশন কমিশন তাদেরকে আমরা দাবি করব ডায়মন্ড হারবার লোকসভার ফলতা বিধানসভা কেন্দ্রের দুশো ষাটটি বুথের মধ্যে দুশো তিরিশটা বুথে পুনর্নির্বাচন করা হোক। এর বাইরেও ডায়মন্ড হারবার বিধানসভা সহ বজবজ মহেশতলা বিচ্ছিন্নভাবে আরও শতাধিক বুথে আমরা ওই লোকসভা কেন্দ্রে ওই বুথগুলোতে পুনর্নির্বাচন দাবি করব এবং আগামীকাল স্ক্রুটিনিতে এই বুথগুলোর ওয়েবকাস্টিং ভিডিও যাতে সম্পূর্ণভাবে সব দলের প্রার্থী এজেন্টের উপস্থিতিতে দেখা হয়, সিম্বলিক দুটো চারটে নয়, তার জন্য আজকেই আমরা দাবি প্লেস করব, এই সিদ্ধান্ত আমরা নিয়েছি।